আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি খুবই সিম্পল এবং সাধারণ একটা বিষয়, কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের চলার পথে খুবই প্রয়োজনীয় একটা বিষয়। আজকের বিষয়টি হচ্ছে পরিবহন সেক্টরে আমরা ডিউটিরত অবস্থায় আমাদের ড্রাইভার স্টাফ এবং গাইডের ভিতরে যে একটা মনোমালিন্য থাকে এবং হচ্ছে আমাদের ভিতরে একটা অভিযোগ থাকে বিভিন্ন বিষয়ে, যেমন উনি ওনার কাজ করে না, আমার প্রতি আমার কাজের ভুল ধরে, এ ধরনের অনেক কথা থাকে তিনজনের ভিতরে এবং এগুলো নিয়ে এসব বিষয় নিয়ে হচ্ছে ডিউটিরত অবস্থায় ছোটোখাটো মনোমালিন্য হয়ে থাকে। তাই আজকে আমাদের এই সকল বিষয় এবং হচ্ছে মেইন বিষয় থাকবে গাইডিংয়ের যে একটা বিষয় থাকে, একজন গাইড তার ডিউটিরত অবস্থায় তার কাজ এবং সে কীভাবে প্যাসেঞ্জারদেরকে সার্ভিস দেবে এবং তার ব্রিফিং, কীভাবে কথাবার্তা প্যাসেঞ্জারকে হ্যান্ডেল করবে, আদার্স বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন আলোচনা করব। এবং বলতে গেলে আমাদের দেশে অধিকাংশ ড্রাইভার সাহেবেরাই সঠিকভাবে জানে না যে আসলে কীভাবে কী করতে হয় বা কী আসার বিষয়, বা একজন গাইড এবং একজন সুপারভাইজার এই দুটাকে তারা মিলাই ফেলায়, সবাই সবসময় একইভাবে দেখে না এবং অনেক গাইড স্টাফও ঠিকভাবে ড্রাইভারকে সম্মান এবং মর্যাদা করে না। এই সকল বিষয় নিয়ে ধারাবাহিকভাবে একের পর এক ইনশাল্লাহ আমি যদি সুস্থ থাকি এবং সুস্বাস্থ্য থাকি আপনাদের দোয়ায়, তাহলে ইনশাল্লাহ একের পর এক ধারাবাহিকভাবে প্রতিনিয়ত ভিডিও পাবেন। এবং আজকে এই বিষয়টা হচ্ছে জাস্ট একটা বিষয় আপনাদের কাছে আসলাম বিষয়টা জানানোর জন্য যে এই বিষয়টা নিয়ে পরবর্তীতে আরও শর্ট শর্ট ভিডিও তৈরি করব, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। তা আজকে এই পর্যন্ত থাক। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখি, ভবিষ্যতে এই ভিডিওগুলো পাশাপাশি হচ্ছে ম্যান, স্ক্যানিয়া, ভলভো এবং অন্যান্য লিলেন গাড়ি, অনজে গাড়ি, এসব গাড়ির বিষয়ে ছোটোখাটো আমার জানা তথ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করব। এবং হচ্ছে আমাদের পরিবহন সেক্টর ডিউটিরত অবস্থায় আমাদের যে সকল ভুল ভ্রান্তিগুলো হয়ে থাকে এবং আমাদের নিজেদের মাঝে যে সকল সমস্যাগুলো হয়ে থাকে, ইনশাল্লাহ আমার বিগত দিনের অভিজ্ঞতা থেকে আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং সেগুলোর মাধ্যমে আশা করি আপনাদের মাঝে যে ভুল ভ্রান্তিগুলো আছে এবং যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে আশা করছি এটা। এবং সকলের কাছে একটা জিনিস বলার থাকবে যে আমরা আমাদের যে নিজেদের কাজগুলো থাকে আশা করব সবাই নিজেদের কাজগুলো সঠিকভাবে করার চেষ্টা করব এবং আমাদের সাথে কর্মরত যে ব্যক্তি থাকবে তাকেও আমরা সর্বোচ্চভাবে চেষ্টা করব, কারণ কেউ একটা কাজ শিখে আসে না। তাই আমরা চেষ্টা করব আমরা যতটুকু জানি একজন নতুন লোককে সে কাজটা শিখিয়ে তৈরি করার জন্য এতটুকু সবাই চেষ্টা করব সবসময়। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।